আমাদের চাষের জমি নষ্ট হয়ে যাচ্ছে, নদী ভাঙনে সমস্ত কিছু চলে যাচ্ছে। এর জন্য বেগম খালেদা জিয়া তিনি চিন্তা করলেন তিরিশ সালের মধ্যে একটা রূপকল্প আমাদের দেওয়া দরকার, যেভাবে আমার রাষ্ট্র পরিচালনা করে যেন মানুষকে সুখী সমৃদ্ধশালী করতে পারে। তিনি যখন অবরুদ্ধ হলেন, তিনি যখন এইটা এই আমাদের যে তার যে রূপকল্প বাস্তবায়ন করতে করতে পারলেন না, যে বিগত সরকার স্বৈর শাসন যে বাধাগ্রস্ত করলো, তারপরে আমাদের বর্তমান তরুণ নেতা তারেক রহমান, তারুণ্য নেতা আজকে চিন্তা করেছেন তার বাবার উনিশ দফা, শহীদ প্রেসিডেন্টের উনিশ দফা, মাতা মাদার অফ ডেমোক্রেসির ভিশন থার্টি যে আদর্শ, সবশেষে তিনি সেইগুলি সংগঠিত করে দেখলেন এই দেশের ভোকা মানুষকে, এদেশের মর্যাদাহীন মানুষকে, এদেশের অশিক্ষিত মানুষকে কিভাবে আমরা সম্মান দিয়ে শিক্ষিত করে তাদের ভাগ্য উন্নয়ন করতে পারি, মানুষকে কিভাবে মানুষ করতে পারি। আমাদের একত্রিশ দফায় বলা আছে দুর্নীতি করা যাবে না, দুর্নীতি থেকে বেরিয়ে আসেন। যারা দুর্নীতি করি আমরা, যারা দুর্নীতিগ্রস্ত, আমার মনে হয় একত্রিশ দফা পড়েন এবং তওবা করেন যে না, আমরা ভালো হয়ে গেছি, আমরা দুর্নীতি করবো না। ওর মোটা দাগে এই সমস্ত কথা হচ্ছে দেশকে মঙ্গলের পথে, ন্যায়ের পথে, ন্যায়ের শাসন যেটা বলে, আর যে ন্যায়ের পথে থাকে তাকে আপনি সহযোগিতা করেন। এই সমস্ত কথা আমাদের এই একত্রিশ দফায় বলা আছে। সুতরাং একত্রিশ দফা আমাদের পড়তে হবে।